Bir Chattola T V.
আসলে বলার কিছু নাই, আমি এটুকুই বলবো যে আমাদের তারেক রহমান একত্রিশ দফাকে যেভাবে উনি দেখাচ্ছেন বা করতে হবে আমাদেরকে, আমরা চাই যে আমাদের এই পুরো পৃথিবীতে হোক, পুরো বাংলাদেশে হোক, সব থেকে আনাচে কানাচে এই একত্রিশ দফা যাতে বাস্তবায়ন হয়, এটা আমার মূল লক্ষ্য। এবং আমরা ওই যে ভিজিটিং কার্ডের কথা বলেছেন, প্রত্যেক পরিবার চারজন করে দেওয়ার জন্য, এবং ওখানে মহিলাকে যেন প্রাধান্য দেওয়া হয়, এটা মানে উল্লেখ করা হয়েছে। তারপর উল্লেখ করা হয়েছে যে তারেক রহমান বলেছেন যাতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে আমাদের মধ্যে বা বৈষম্য ছাত্র যারা হোক বা ছাত্র স্বাস্থ্যসেবা,
স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য কার্ড, চিকিৎসা নিয়ে বলেন এবার।
চিকিৎসা নিয়ে।
তারপর চিকিৎসা নিয়ে যেটা লেখা হয়েছে, চিকিৎসা স্বাস্থ্য কার্ডটা করা খুবই জরুরি এবং উনি বিশেষভাবে এইটাই গুরুত্ব দিয়েছেন, সকল নাগরিককে যাতে স্বাস্থ্য কার্ডটা ব্যবস্থা করা হয়, এই আমি এটাই বলার জন্য করবো।
সকল নাগরিককে স্বাস্থ্য সেবা দেওয়ার দাবি।
আর একবার আরেকটা কথা বলবো, আমি একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে এবং বিএনপি একজন কর্মী হিসেবে
না, খাল খননটা আগে বলেন, খাল খননটা।
খালগন্ডা, আচ্ছা, শিক্ষা ব্যবস্থা তো আগের মতো নেই।
হুম,
এই সতেরো বছর আমাদেরকে এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার। এখন ইনশাআল্লাহ হয়তো তারেক রহমান হাতে নেবেন বা শিক্ষিত যারা আছেন, ডক্টর ইউনূস সাহেব আছেন, আমাদের ফখরুল সাহেব আছেন, ওনারা এই শিক্ষা ব্যবস্থাকে আবার যেন ফিরিয়ে আনতে পারে। এবং তারেক রহমানের একত্রিশ দফা এখানে লেখা আছে যাতে শিক্ষা ব্যবস্থা সুন্দরভাবে হয়, যাতে কোনো নকল থেকে শুরু করে সব কিছু যাতে বন্ধ হয়ে যায় এবং শিক্ষা ব্যবস্থা আবার যেন সুন্দরভাবে হয়, এটাই ওনার লক্ষ্য। এটা তো আওয়ামী লীগ সরকার সব শেষ করে দিয়েছে। একটা একটা আগে যখন ভোট হতো তখন ঈদের মতো লাগতো, আর এখন ভোট হয়ে মানুষ আতঙ্কে থাকে, কেউ কোনো জায়গায় যেতে পারে না। আমরা যেন এই ভোট আর না চাই, আমরা আগে যেভাবে ছিলাম সেভাবে জনগণ যাতে ভোট দিতে পারে, এটাই আমাদের মূল লক্ষ্য এবং তারেক রহমানের লক্ষ্য। আমরা আসলে প্রত্যেক এই যে আমরা কিন্তু সবসময় জনগণ নামাজ পড়ার পর থেকে শুরু করে যখন যেখানে যাকে পাই তাকে বোঝাই এবং বাসা বাসা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের যারা ছাব্বিশ নেতারা আছেন ওনারা চেষ্টা করতেছেন এই যাতে আমরা আবার আগের মতো ভোট দিতে পারি, এবং আমাদের লক্ষ্য এটাই যাতে ভোট জন্য আগে আগে যেভাবে হতো ঠিক সতেরো বছর আগে থেকে যে মানে মানুষ মুরব্বীরা সবাই লাইন ধরে, মহিলারা সবাই লাইন ধরে, কোনো ভয় নেই, কোনো ভীতি নেই, সেইভাবে যেন ভোটগুলো হয়, আমারও দাবি এটাই।
খাল
ওই শহীদ জিয়ার উনিশ মধ্যে এক দফা খাল খনন নিয়ে আমরা ইনশাল্লাহ খাল খনন তো তাকে মনে বলা যায় খাল খনন করবেন, এবং সেই সাথে কৃষিকাজটা উনি করার জন্য খুব লক্ষ্য দিয়েছেন। তবে ইনশাল্লাহ আমি বলবো যে খাল খনন গ্রাম থেকে শুরু করে যেখানে যেখানে খাল খনন করার কথা, আমাদের এখানে মহেশখাল আছে, কিন্তু আমাদের পক্ষে কৃষিকাজটা সম্ভব না। এরপর আমরা চেষ্টা করবো আমাদের সমুদ্র পাড়ে যে জমিগুলো আছে সেই খালটা কেটে যেখানে আমরা এমনভাবে কাজ করতে পারি যাতে উর্বর হয় এই জমিগুলো, এবং বাংলাদেশের সব জায়গায় যেন খাল খনন আবার শুরু হয়, এই যে আমি আবার তারেক রহমানকে বলবো। এবং আমাদের বিএনপি যে লিডাররা আছেন, আবদুল্লাহ নোমান সাহেব, ওনার ছেলে যিনি এখানে ইলেকশন করবেন সাইদ আল নোমান তুর্য, ওনাকে বলবো আমরা যেন এই খাল খননটা বেশি গুরুত্ব দেওয়া হয় এবং শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা সবই যেন গুরুত্ব দেওয়া হয়, এটা আমার মূল লক্ষ্য।
নেতা কর্মীদেরকে ওই যে একত্রিশ দফা।
নিয়ে অবগত করার জন্য।
হ্যাঁ, নেতাকর্মীদেরকে, যারা নেতাকর্মী আছেন, আবারও বলছি, তারেক রহমানের নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশ, ফখরুল ইসলামের নির্দেশ, আব্দুল্লাহ নোমান থেকে শুরু করে আমাদের মহানগরের নেতা সভাপতি জনাব এরশাদুল্লাহ ভাই, নাজিমুর রহমান নাজিম ভাই এবং সবাই প্রাণ পেতে রাসেল ভাই, সবাই বলেছেন, ডাক্তার সাদ ভাই, বক্কর ভাই, সবাই বলেছেন এই একত্রিশ দফা প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেক বাসায় বাসায় আমরা যেন পৌঁছে দিতে পারি, এটাই আমাদের মূল লক্ষ্য। ইনশাল্লাহ আমি আগে অনেক কাজ করেছি, আবার এক দফা নিয়ে আমরা আবার নামবো মাঠে।
Bir Chattola T V.